মহান আল্লাহ এই আয়াতের মধ্যে সমস্ত মানুষদেরকে আল্লাহ ডাক দিয়েছেন। এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ দুই ভাগে বিভক্ত, একদল মুমিন আর একদল কাফের। এই পৃথিবীর সমস্ত মানুষ মিল্লা দুই দল, একদল হইল মুমিন আর একদল হলো কাফের। যদিও কোরআন নাজিলের সময় তিন দল ছিল, মুমিন, মুনাফিক, কাফের। এই জন্য সূরাতুল মুমিনুন নামে একটা সূরা আছে, মুনাফিকুন নামে একটা সূরা আছে, কাফিরুন নামে একটা সূরা আছে। তা আগে ছিল তিন দল আর এখন হইল দুই দল, আরেকটা দল গেল কই? বলে মসজিদের মধ্যে জুতা চোর যেমন যায়, তারে ধরা যায় না, চিনা যায় না, মাঝখানে গিয়ে বইয়ে থাকে, ঠিক তেমনি ভাবে মুসলমানদের মধ্যখানে মুনাফিক গা ঢাকা দিয়ে বসে থাকে, তাকে ধরা যায় না, চিনা যায় না। এটা তো এখন ঠিক না? বুঝবেন কিভাবে? যখন দেখবেন টুপি পাঞ্জাবি লাগাইয়া ইসলামের বদনাম কয়, কোরআনের বদনাম কয়, আলেম ওলামার বদনাম কয়, তখন বুঝতে লাগবেন তিন নম্বর দলের সদস্য। যদি দেখেন ইমামের পিছনে নামাজ পড়ে, যেই ইমামের পিছনে নামাজ পড়ে তার আখিরাতের দায়িত্ব যেই ইমামকে দেয়, এই ইমামের পিছনে নামাজ পড়ে আবার এই ইমামের বদনাম গায়, তখন বুঝতে লাগবেন এটা তিন নম্বর দলের সদস্য। কারণ মুনাফিকেরা রসুলের পিছনে নামাজও পড়তো, আবার পিছনে তাইকা তাইকা রসুলের দোষ, সাহাবায়ে কেরামের দোষ খুঁজত, কদ্দুর দোষ পাইয়া লাইছে এটা সমাজের মধ্যে ছড়াইয়া দিত। আমাদের দেশের মধ্যে ইমামের ভুল ধরন্য লোক আছে কিনা নাই? আর তখন আছে কিনা নাই? ইমামেরই ভুল ধরে, নিজের ভুল ধরে না। ইমাম 5 সেকেন্ড দেরি করছে নামাজ পড়াইতে, ইমামের পিছনে লাগিয়ে গেছে, ইমামের খোঁজ খবর রাখে। এ ভালো খোঁজ খবর না, যেটা দিয়ে ফেস লাগানো যায় এটা রাখে। নামাজ না পড়া শাস্ত্রের মধ্যে জিজ্ঞাসা করে, ইমাম সাহেবকে আজকে আসরের সময় নামাজ পড়াইছে? এটা তো এরকম আছে কিনা নাই? মুনাফিক দলের সদস্য। তো কোরআন নাযিলের সময় ছিল তিন দল, আর এখন হলো সমস্ত মানুষ মিল্লা কয় দল? দুই দল, একদল মুমিন আর একদল মুনাফিক, কাফের। আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে সবাই আল্লাহ ডাক দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান الناস। আল্লাহ বলেন, হে মানব গোষ্ঠী, মুমিন হোক কাফের হোক, সবার বানানেওয়ালা কে? জোরে কোন তো, আরো জোরে কোন না। নাকি মুমিনের বানানেওয়ালা আল্লাহ আর কাফেরের বানানেওয়ালা অন্য কেউ? আরো জোরে কোন না। সবার বানানেওয়ালা আল্লাহ। সবাইকে আল্লাহ ডাক দিচ্ছেন। ডাক দিয়ে আল্লাহ কি বলতেছেন?
উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম।
আল্লাহ বলেন, হে গোটা মানব গোষ্ঠী, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, স্মরণ করো তোমাদের প্রতি আল্লাহর নিয়ামতের কথা। একটা মাছ যেইভাবে 24 ঘন্টা পানির নিচে ডুবে আছে, ঠিক তেমনি ভাবে 24 ঘন্টা আমরা প্রত্যেকেই আল্লাহর নিয়ামতের মধ্যে ডুবে আছি। মাছ যেমন পানি ছাড়া বাঁচে না, পৃথিবীর কোন মানুষই আল্লাহর নিয়ামত ছাড়া বাঁচার কোনো উপায়। আর আমার কথা বলেনি আপনারা নাকি? এখন আল্লাহর কত নিয়ামত! আল্লাহ বলেন, ও আমি আল্লাহ তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, গণনা যদি করতে দেখো শেষ হবে না। এই পৃথিবীতে আল্লাহর যত নিয়ামত যা দেখি এবং দেখি না, সবগুলো তো আল্লাহর দেওয়া নিয়ামত। বরঞ্চ দেখি চোখের সামনে যা দেখা যায় তাও কি গণনা করা সম্ভব? হঠাৎ না। আপনি বাংলাদেশে কয়টা জেলা ঘুরছেন তো কি নিয়ামত দেখবেন? আর অনেক প্রাণী আছে যেগুলো দেখা যায় না, এগুলোকে আল্লাহ খাওয়াচ্ছেন। তো আল্লাহর নিয়ামত কতদূর চিন্তা করছেন বিষয়টা? আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ বলেন, বান্দা বাহিরে চাওয়ার দরকার নাই, তুমি তোমার নিজের দিকে তাকাও, তোমার মধ্যেই আমি আল্লাহর নিয়ামত পরিপূর্ণ আছে। কোন সুবহানাল্লাহ।
ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আল্লাহ বলেন, তোমার দিকে তুমি তাকাও, তাহলে তোমার মধ্যে আমার অনেক নিদর্শন দেখতে পাবে। আল্লাহ বলেন, বান্দা তুমি তো কিছুই ছিলে না।
أولا يذكر الإنسان أنا خلقناه من قبل ولم يك شيئا।
আল্লাহ বলেন, ও মানুষ স্মরণ করো, তুমি তো পূর্বে কিছুই ছিলে না। ওয়ালাম ইয়াকু শাইআ, তুমি তো কিছুই ছিলে না। আরেক আয়াতে আল্লাহ বলেন, তুমি উল্লেখ করার মতো কিছুই ছিলে না। তাহলে আমরা তৈরি হইলাম কোত্থেকে? কিছুই যখন ছিলাম না, আমরা যখন কোনো কিছুই ছিলাম না, তৈরি হইলাম কিভাবে? আল্লাহ কোরআনে বলতেছেন মানুষ সৃষ্টি কিভাবে করছেন। আল্লাহ বলেন,
فلينظر الإنسان مما خلق।
আল্লাহ বলেন মানুষের অবশ্যই চিন্তা করা উচিত, ভাবা উচিত যে আমি আল্লাহ তাকে কেমনে বানাইলাম, কি দ্বারা বানাইলাম, বানাইছেন কি দিয়া? আল্লাহ বলেন, মিন আইয়ি শাইইন খালাকা। বান্দা জানো আমি আল্লাহ তোমারে কেমনে বানাইলাম, কি দ্বারা বানাইছি? আল্লাহ বলেন, মিন নুতফা, নুতফা দ্বারা বানাইছি। নুতফা এটা কি? নুতফা শব্দটা হলো আরবি, এর বাংলাটা এখানের মধ্যে বলানো যাবে না, বললেই সমস্যা। আপনারাও কইবেন এত দূর থেকে আইছেন খারাপ কথা কইবার লাগে। মানে আমাকে আপনাকে যেই জিনিস দিয়ে বানিয়েছেন এই জিনিসের কথা আমরা মুখে উচ্চারণ করতে, মুখে উচ্চারণ করতে পারি। এখন আল্লাহ বানাইলেন কি দিয়া? আল্লাহ বলতেছেন নুতফাটা কি? আল্লাহ নিজে বলেন,
আলাম নাখলুকুম মিন মাইন মাহিন।
আল্লাহ বলেন, হে বান্দা, তোমাকে যেই নুতফা দ্বারা বানাইছি, নুতফাটা হলো কি জানো? নুতফা হলো পচা গান্দা তুচ্ছ ঘৃণিত এক পানি। সেই পানি দিয়ে আমি আল্লাহ তোমাকে বানাইছি। এই পানিটা ছিল কি তাই? পানিটা ছিল বাবার পিঠে, মায়ের বুকের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, বাবার পিঠ থেকে এবং মায়ের বুক থেকে আল্লাহ দুটোটা পানি রে আল্লাহ তাআলা জমা করলেন মায়ের রেহেমের মধ্যে, রেহেমের মধ্যে আল্লাহ তাআলা রাখলেন। সেখানে দুটোটা পানি রে আল্লাহ তাআলা মিশ্রণ করলেন। আপনারা কি আমার কথা বুঝেন নাকি ঘুমাইতেছেন? দুটোটা পানির আল্লাহ কি করছেন? মিশ্রণ করছেন। আমরা তো এইভাবে পানি দিয়া সিমেন্ট আর বালি এক জায়গায় মিশ্রণ করি, বাবার পিঠের পানি মায়ের বুকের পানি আল্লাহ তাআলা মায়ের রেহেমের মধ্যে নিয়ে এইভাবে মিশ্রণ করেন।
ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ।
আল্লাহ বলেন, তোমাকে আমি আল্লাহ বানিয়েছি মিশ্রিত এক নুতফা দ্বারা। দুটোটা নুতফারে একত্রিত হয়, দুটোটা নুতফা যখন মিশ্রণ হয়, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, ওয়াক্কালাল্লাহু বির রাহিমি মালাকান, মার রেহেমের মধ্যে একজন ফেরেশতা থাকেন। ওই নুতফাটা ফেরেশতা তার হাতের তালুর মধ্যে নেন, হাতের তালুর মধ্যে নিয়ে বলেন, আল্লাহ এই নুতফাটা কি কাজে লাগাবো নাকি নষ্ট করে দিব? যদি কাজে লাগাই এখান থেকে কি ছেলে বানাবো নাকি মেয়ে বানাবো? ছেলে মেয়ে যদি বানাই তাহলে কি আঙ্গুল 20টা হবে না 22টা হবে? চোখটা কি ঠিক করে দিব নাকি বেহাতারা করে দিব? নাকটা কি লম্বা দিব নাকি চ্যাপ্টা করে দিব? আল্লাহ কি করব? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ও ফেরেশতারা, এটা কাজে লাগাইবা নাকি নষ্ট করে দিবা? এখান থেকে ছেলে হবে না মেয়ে হবে? আঙ্গুল কি 20টা হবে নাকি 22টা হবে? চোখ কিরকম দিবা, নাক কিরকম দিবা, চেহারা কালো দিবা না সুন্দর দিবা? এটা আমি আল্লাহ নতুন করে বলার কোনো প্রয়োজন নাই। আমার একটা বোর্ড আছে, যেই বোর্ডের নাম লৌহে মাহফুজ। ওই বোর্ডের মধ্যে সে মার পেটের ভিতরে আসার, মার রেহেমে আসার 50,000 বছর আগে ওই বোর্ডের মধ্যে তার ছবি আমি আল্লাহ লটকায় রেখে দিয়েছি। না।
وكل شيء أحصيناه في إمام مبين.
ফি ইমামিম মুবিন, আই ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন, নতুন করে বলার কোনো দরকার নাই। বান্দা এই পৃথিবীতে আসবে, আসার পরে সে কোন দিন আসবে, সে আইসা কোন রিজিক পাবে, সে দুনিয়াতে কিভাবে চলবে, সে কয়টা বিল্ডিং এর মালিক হবে, কয়টা দোকানের মালিক হবে, সবগুলো লৌহে মাহফুজের মধ্যে লেখা। না আরো আসতে কোন সুবহানাল্লাহ। সুতরাং কপালে যদি আপনার বিল্ডিং লেখা থাকে, মূর্খ মানুষ হইলেও আপনার বিল্ডিং হয়ে যাইব। কপালে যদি আপনার 5টা দোকান থাকে, আপনি মূর্খ হলেও 5টা দোকানের মালিক হয়ে যাবেন। আর কপালে যদি এগুলো লেখা না থাকে, সারা জীবন চুরি করবেন, কিন্তু ঘরে টিন লাগাইতে পারতেন না। আর ওদের এখন ঠিক না, কারণ কপালও নাই, সব লেখা আছে। বান্দার ফটিক বাবু কেমন হবে, চেহারাটা কেমন হবে, সব লৌহে মাহফুজের মধ্যে লেখা, সেখানের মধ্যে আকৃতি সহ দেওয়া। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরের মধ্যে আনছেন এবং রিয়াদুস সালিহিনের মধ্যে হাদিস আনছেন। রাসূল বলেন, আমার আগে যত নবীগণ এসেছিলেন, সকল নবীগণ তাদের উম্মত সহ এসে আমার সাথে দেখা করেছেন এবং মুসাফা করেছেন। সুবহানাল্লাহ। জায়গাটা কোন জায়গা? মেরাজের রজনীতে হতে পারে, স্বপ্ন যুগেও রসুল দেখতে পারেন। এটা জায়গার কথা উল্লেখ নাই। রসুল বলেন, আমি তাকায় দেখি কোন নবী আমার সাথে দেখা করতে এসেছেন 100 জন উম্মত নিয়ে, কোন নবী 80 জন, কোন নবী 50 জন, কোন নবী 20 জন, কোন নবী 10 জন, কোন নবী 5 জন, কোন নবী 1 জন, কোন নবী নাই জন, মানে কোন উম্মতই নাই, একাই আইছেন মুসাফা করার লাগে। হঠাৎ করে আমি তাকায় দেখি একজন নবী আসতেছেন 6 লক্ষ উম্মত নিয়ে আমার সাথে দেখা করার জন্য।
ওই উম্মতগুলো যখন হাঁটে তাদের পায়ের আঘাতে ধুলা বালু অন্ধকার হয়ে যায়। আমি বললাম, প্রভু গো, উনি কোন নবী আসতেছেন এত উম্মত নিয়ে আমার সাথে দেখা করার জন্য? আল্লাহ তখন জানায় দিলেন, ওগো নবীজি, উনি হলেন বনি ইসরাইলের জলিলুল কদর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম 6 লক্ষ উম্মত নিয়ে আসতেছেন আপনার সাথে দেখা করার জন্য। আল্লাহ নবীর চেহারাটা মলিন হয়ে গেছে। কেন? ও প্রভু, মুসা নবীর যদি এত উম্মত হয়, আমি মুহাম্মদের তো এত উম্মত হবে না। কিয়ামতের কঠিন ময়দানে উম্মতের বেলায় মুসা নবী সেরা হয়ে যাবেন। আল্লাহ, এত উম্মত তো আবার আমার হবে না। এমনি আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো বিশ্বনবী, ওগো রহমাতুল আলামিন, আপনার কি পরিমাণ উম্মত হবে? আমি আল্লাহ আপনার কি পরিমাণ উম্মত হবে, কে কে হবে, সবার ছবি আমি আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে লটকায় রেখে দিয়েছি, এখনই আপনারে দেখায় দিই। আপনার মাথা মুবারক ডান দিকে ঘোরান। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ নবী বলেন, আমি আমার মাথা মুবারক ডান দিকে ঘোরাইলাম, তাকায় দেখি মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার ডান দিকের আসমান আর দেখা যায় না। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার মাথা মোবারক বাম দিকে ঘোরান। রাসূল বলেন, মাথা বামে ঘুরাইলাম, তাকায় দেখি মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে বামের আসমান দেখা যায় না। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার মাথা মুবারক পিছনে ঘুরান। রাসূল বলেন, আমি আমার মাথা পিছনে ঘুরাইলাম, তাকায় দেখি মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে পিছনে আসমান দেখা যায় না। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার মাথা মোবারক উপরে উঠান।
রসুল বলেন, আমি মাথা উপরে উঠাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার উপরে আসমান দেখা যায় না। এমনি আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা নবীর 6 লক্ষ উম্মত দেখে আপনার চেহারাটা মলিন হয়ে গিয়েছিল। ওগো নবীজি, এবার ডাইনে বামে সামনে পিছনে উপরে যতগুলো উম্মত দেখলেন, 6 লক্ষ নয়, 6 কোটি নয়, অসংখ্য গণিত যা উম্মত দেখেন গো, সবগুলো উম্মত হলো আপনি রাহমাতুল লিল আলামিনের উম্মত। আমাদের প্রত্যেকের ছবি লৌহে মাহফুজের মধ্যে আছে। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, নতুন করে বলার কোনো দরকার নাই, তোমরা ছবি দেখে দেখে বানাও। ফেরেশতারা মায়ের পেটের ভিতরে এই নুতফার মধ্যে মেহনত করলেন 40 দিন। 40 দিন পরে এই তরল পদার্থ নুতফা হানিটা একটু রক্তের পিণ্ড হয়ে গেল, জমাট রক্ত হয়ে গেল। এভাবে আরো 40 দিন মেহনত করলেন, গোস্তের টুকরা হয়ে গেল। আরো 40 দিন মেহনত করার পরে বডির মধ্যে গোস্তগুলো লাগানো হলো, হাড্ডির মধ্যে লাগানো হলো। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলেন, ও বান্দা বান্দিরা শোনো, দেখো আমি আল্লাহ তোমার মার পেটের ভিতরে তোমার কেমনে আমি আল্লাহ সুন্দর করে বানাইছি। শোনো বান্দা, আমি বলেছি ও ফেরেশতারা সাবধান, আঙ্গুলগুলোর মধ্যে তোমরা কাজ কইরো, হাতগুলোর মধ্যে তোমরা কাজ কইরো, সমস্ত শরীরে তোমরা কাজ কইরো, সাবধান, কপালটা আমি আল্লাহর জন্য রেখে দাও, কপালটা আমি আল্লাহ নিজে বানাবো। আর জোরে কন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইলে তো শরম লাগে, কারণ মহিলারা হইনা লইব। কন না জোরে সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ও ফেরেশতারা, আমার বান্দার সব অঙ্গ প্রত্যঙ্গ তোমরা বানাইবা, কিন্তু কপালটা তোমরা বানাইও না। কেন জাননি? খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ আমার বান্দার কপালটা নিজের হাতে বানাবো।
কারণ আমি আল্লাহ তাকে দুনিয়াতে পাঠানোর পরে ওই কপালটা আমি আল্লাহ কেন
বানাবো জাননি? এই কপাল দিয়ে আমার বান্দা সেজদায় গিয়ে আমি মহান আল্লাহর প্রশংসা করবে।
এই জন্য এই কপালের অনেক মর্যাদা, একমাত্র আল্লাহর জন্য এই কপাল নত হবে। দুনিয়ার কোন মাখলুকের সামনে সম্মান দেখানোর জন্য এই কপাল নত হতে পারে না, একমাত্র আল্লাহর জন্য নত হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শুনে রাখ, তুই যখন নাকি কপালটা নত করে ফেলস, তুই যখন নাকি সেজদায় যাস, মনে করতে পারিস, এ বাংলা তুই তো মনে করিস মসজিদের কার্পেটে আমি সেজদা দিলাম, মসজিদের টাইসে আমি সেজদা দিলাম, জায়নামাজের মধ্যে সেজদা দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বলে, কপাল আমি আল্লাহ বানাইছি, তুই যখন সেজদা দেস তোর কপালের নিচে আমি মহান আল্লাহ আমার কুদরতি পা তখন তুলে ধরে রাখি।
আল্লাহ রাব্বুল আলামিন মার পেটের ভিতরে আমাদেরকে বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন
বলেন, একটা দুইটা না, তিনটা অন্ধকারের ভিতরে আমি আল্লাহ তোমারে বানাইছি। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস। আল্লাহ বলেন, তিনটা অন্ধকারের ভিতরে আমি আল্লাহ তোমারে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আমি আল্লাহ বানাইছি।
কিন্তু
অন্ধকারের ভিতরে বানাইলেও আমি আল্লাহ কোনো কিছু কম দেই নাই। আমার যা আছে আপনারও তো তা আছে। এটা যেরকম না, ঠিক কিনা? নাকি আপনারা কোনোটা কম আছে নাকি? এটা যখন না কম আছে,
আমার যা আছে আপনারও তা আছে।
আমি আল্লাহ মার পেটের ভিতরে তোমারে আমি আল্লাহ বানাইলাম। আল্লাহ বলেন, দুনিয়ার কারো পরামর্শ নিয়ে আমি আল্লাহ বানাই নাই। দুনিয়ার বিজ্ঞানীদের কাছ থেকে যদি আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ নিতেন, আমাদের দেশের যে বিজ্ঞানীরা একটার মাথার মধ্যে চুল নাই, টাকলা, আল্লাহ যদি তাদেরকে জিজ্ঞাসা করতেন, এই টকসুওয়ালা বিজ্ঞানীরা, আমি আল্লাহ তোদের কাছ থেকে পরামর্শ নিতে চাই, বলতে দেখি তোর শখটা কই দিমু? বিজ্ঞানীরা বলতো, আল্লাহ রাস্তা দিয়ে গেলে ধুলাবালু চোখের মধ্যে হইরে যাইব গা, সুতরাং শখ দিয়ে দেন বগল তলির নিচে।
আচ্ছা ঠিক আছে, নাকটা কই দিব? দুনিয়ার বিজ্ঞানীরা বলতো আল্লাহ ধুলাবালু পড়লে সমস্যা, এটা পেটের উপরে লটকায় দেন। আচ্ছা ঠিক আছে, মুখটা কই দিমু?